Hello, good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর চেষ্টা করছি প্রপারলি আজকে ব্লগ করা, জানি না কতটুকু কি করে উঠতে পারবো। আর আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি, ছাদ থেকেই আমার ব্লগটা শুরু করছি। তো আজকে যেহেতু মঙ্গলবার, বজরংবলীর পুজো, তো সে সব পুজো দিয়ে ঠাকুরকে প্রসাদ দিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। এরপর খাওয়া দাওয়া করে ছেলে স্কুলে আনতে যাব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে আমার পুজো কমপ্লিট, আর প্রসাদটা এবার নিয়ে নিই। আজকে খুব দেরি হয়ে গেছে, কারণ কি বলতো, আজকে কালকে কিছু জামা কাপড় টেলারের ওখানে দিয়ে এসেছিলাম। এবার ছেলে থাকলে না মাপ দেওয়া যায় না, ছেলে খুব ডিস্টার্ব করে। ওই জন্য আমি বললাম আপনি রেখে দিন, চেনাশোনা দোকান, আমি কালকে এসে মাপটা দিয়ে যাব। তো সেই মতো উনি রেখে দিয়েছিলেন। আমি সকালবেলা গিয়ে মাপটা দিয়ে এলাম। যেহেতু এক মাসের মতো আমি বাপের বাড়ি ছিলাম, যারা আমার পুরোনো ব্লগগুলো দেখেছো তারা জানো। তো তার জন্য রান প্রথমে ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হয়েছে আমাকে। সেগুলো কিছুই ব্লগ করে তোমাদের দেখাতে পারিনি, কারণ সবসময় শরীরটাও পারমিট করে না। তো এই যে বজরংবলী, সবসময় মঙ্গলবারের দিন আমি জবা ফুল দেওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় আবার জবা ফুল ফোটেও না, আর শীতকালে তো কম ফুলই ফুটবে। তো চলো নিচে যাওয়া যাক। এই দেখো আবার এতগুলো জামা ঠিক এখানে জমে গেছে, নিচে আবার কতগুলো পাট করে এসেছি। এই যে এই ঘরে সব জামা কাপড় সব পাট করে রেখেছি, কালকে যে জায়গায় সব পুড়ে ফেলবো। আর বিজয় টিজয় করতে যাওয়া নেই, সবই টুকটুক করে কাজ করতে, মানে একেবারে এত কাজ করতে পারি না, এখন এর মাথাটা গোছাতে হবে। তো খাবার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মাছ, আর এটা একটা সব রকম সবজি টবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। ভাত খেয়ে নিচ্ছি, কারণ এসে না ছেলেকে খাইয়ে দাইয়ে, তারপর শ্বশুরমশাই সকালবেলা ভাত খেয়ে নেয় আমার হাজব্যান্ডের সাথেই। তো আমি দেখলাম সকালে ভাত খেয়ে নিলে না একটা টাইমে মানে শরীরটাও ঠিক থাকে তোমার সব কিছু। দুপুরবেলা রুটি খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই। আর এগারোটা কুড়ি বেজে গেছে, তো বারোটার আগেই আমাকে বেরোতে হবে, পুরো রেডি হয়ে। কিছু রেডি হয়নি, শুধু পুজো করলাম, খেয়ে দে। চলো বেশি বক বক করবো না।
এত রোদ উঠেছে না, আমার বাড়ি থেকে স্কুলটা একদমই কাছে, মানে খুব একটা দূর না, কিন্তু এত রোদে হাঁটতে চায় না। আর এত রোদে হাঁটতে প্রত্যেকের কষ্ট হয়। আর আমার তো উঠি সেই সাড়ে পাঁচটার সময়, উঠে এত ঘুম পায় না, এই চান করে ভাত খেয়ে মনে হয় শুয়ে পড়ি। হ্যাঁ, আসার সময় রিক্সা করেই আসবো, এত রোদেও হাঁটবে না, প্রচণ্ড রোদ, মানে ছাতার মানে ভেদ করে চলে আসছে রোদ, এত রোদ। কি হলো, দিয়ে তাকা, টাটা যাবো তো।
না। কি কি যাবো টাটা? টাটা যাবো? কোথায় যাবো টাটা?
তুমি টিফিন তুমি টিফিন খেয়েছো?
খেয়েছি।
খেয়েছো?
খাবো খাবো।
খাবে কেন, খাওনি টিফিনে? আগে একটা জিনিস দেখাই। বাড়ি এলাম প্রায় বারোটা পনেরো, হ্যাঁ কুড়ি। তারপর খানিকক্ষণ বসলাম, জল টল খেয়ে সাড়ে বারোটা নাগাদ ছেলেকে খাওয়াতে বসলাম। ভাত, মাছ ভাজা। ঠিক মানে ঘড়িটা দেখেছিলাম আজকে, অন্যদিন আমি ঘড়িটা দেখিনি, দেখি না আর কি। সাড়ে বারোটা থেকে আমি উঠলাম পুরো একটা চল্লিশ খাওয়াতে। ওই যে যেটুকু দেখছো ভাত পড়ে আছে, বলেছি একটু তাড়াতাড়ি খা, ইয়ে কর, তার জন্য মুখ থেকে চিবিয়ে চিবিয়ে ফেলে দিয়েছে, আর বাকিটুকু খেয়েছে। হাল ছাড়িনি, সেই যে এক ঘন্টা ধরেই বসে আছি। মানে আগে শুনতাম, মানে বা ভিডিও দেখতাম যে বাচ্চাদের এরকম খাওয়াতে এরকম সময় লাগে, এই হয়। সিরিয়াসলি বলছি, এত ধৈর্য ধরে খাওয়াতে হয়, ওরে বাপ রে বাপ রে বাপ। যাই হোক, ভাত কটা যে ও খেয়েছে এটাই অনেক, মাছটাও খেয়েছে, খালি একটু মুখ থেকে চিবিয়ে ফেলে দিয়েছে, বলেছি একটু তাড়াতাড়ি খা। এখন ঘুমোচ্ছে, মানে এক ঘন্টা খাওয়াতে আধ ঘন্টার ওপর ঘুম পাড়াতে, ওই জন্য আমি ভাত খেয়ে যাই। এ দেখো এখন ঘুমালো, এখন প্রায় দুটো বোধহয় পাঁচ টাচ বাজে। হুম, এরপর শ্বশুরমশাইকে খেতে দেবো, নিজে খাবো, উঠতে উঠতে পৌনে তিনটে। শরীরের খুব ক্ষতি, কোনো দরকার নেই আমার, আমার তাড়াতাড়ি ভাত খেয়ে বেরিয়ে যাওয়াই ভালো। তো এখন রুটি খাবো, তার আগে ফার্স্টে জল খাবো।
এই টাইমটা না খুব কঠিন, মানে আমি দেখছি তো, আগে শুনতাম, এখন উপভোগ করছি ব্যাপারগুলো। রোজ ভাবি বিকেলবেলা বেরোবো। ও এই দুপুরের ঘুমটা সলিড ঘুমায়, ওকে কিন্তু আমি তাড়াতাড়ি ঘুম পাড়ি, মানে ওই দেড়টা অবধি ও খেলো, তারপরে আধ ঘন্টায় দুটোর সময় ঘুমালো। তুমি যত তাড়াতাড়ি ওকে ঘুম পাড়াও না কেন ও উঠবে না। বিকেলবেলাটা একটু না বেরোলে বাচ্চাদের হয়। আর আমি সেই সাড়ে পাঁচটার সময় উঠি, এই যে আমি খাবো, এই যে শুয়ে শুয়ে ফোন দেখবো, আমি ঘুমিয়ে যাবো। তো চলো এবার আমি খেয়ে নিই, তারপরে আবার দেখি কখন আসি। তো হ্যালো, গুড ইভিনিং। একদম দুপুরবেলা আজকে একদম ঘুমাইনি, আজকে ঘুম পাইনি কেন জানি না। আর এখন ছেলে উঠলো, এই যে উঠে এখন ওর জন্য ফল মিষ্টি সব রেখেছিলাম, সেগুলো বসে বসে খাচ্ছে। আজকে বিকেলেও বেরোতে পারলাম না, অন্ধকার হয়ে গেছে, এখন কোথায় যাব, তাই এখন তো মানে দিন ছোট। কি?
সেভ কোথায়?
হ্যাঁ,
সেভ কোথায়?
হেলিকপ্টার।
কোথায়?
ভালো করে বলো, হেলিকপ্টার কোনটা?
এই তো হেলিকপ্টার ওপরে। এটা হেলিকপ্টার, এটা হেলিকপ্টার যাচ্ছে, ওই ওই আকাশে যাচ্ছে।
হুম, আচ্ছা, আর তারপরে নিচে নিচেগুলো কি? নিচেরগুলো নিচেরগুলো কি?
কি নিচেগুলো?
এই ছবিগুলো কি বলো? ওটা কে? ওটা কি?
এটা হর্স, হর্স।
হ্যাঁ হ্যাঁ, হর্স, হ্যাঁ। তারপরে কি?
আর
না, ওগুলো বললে না তো,
এটা কি?
তুমি বলো
এটা তুমি বলো, এটা তুমি বলো না।
কোনটা?
এটা
এটা কি হতে পারে?
ওইটা, এটা, এটা
কি তুমি বলো দেখি,
তুমি বলো। ওটা কি এসেছে? ওইটা
কি এসেছে? তো রোজ রোজই এই বইগুলো নিয়ে আমি পড়াতে বসাই, আর পুরো বইয়ের সেটটা নিয়ে আমি পড়াতে বসাই শনিবার আর রবিবার করে, সারা সপ্তাহে যা পড়া হয় আর কি। তো এগুলো পড়াচ্ছিলাম, এটা কি ওটা কি জিজ্ঞাসা করছিলাম, তো দেখলাম অনেকটাই ইমপ্রুভ হয়েছে, ও বেশ অনেক কিছুই বলতে পারছে। এবার ওর পেঙ্গুইনের ছবি দেখে ওর নিজের খেলনার পেঙ্গুইনের কথা মনে পড়ে গেছে, এবার দাও পেঙ্গুইন বের করে দাও, তো এটাকে আবার বার করে দিয়েছি। তার কি আর বলবো, সারা দিন ধরে আমার পুরো মাথা পাগল করে দিচ্ছে, মানে কিছু বলার নেই আর কি।
আমলা,
তাই
এটা কি?
আমলা, আমলা, এই দেখো আমলা, আমলা কোথায়?
আমব্রেলা বের করো,
কাটা গিয়েছে।
সোজা করো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, সোজা করো।
এটা জুন মাসে যে ওদের এক মাসের গরমে ছুটি পড়েছিল, তাতে এই কাজগুলো দিয়েছিল।
দেখো কাজগুলো, এই দেখো আমলা, দেখেছিস?
এই দেখো সব হাতে ধরিয়ে ধরিয়ে ওকে রং করিয়েছি। ও ও পারে এত সুন্দর রং করতে, হাতে ধরিয়ে ধরিয়ে করেছি। এখানে আবার এই যে, তারপরটা দেখো,
আহ ফুটে ফুটে হয়েছে, ফুটে হয়েছে।
এটা কি? হ্যাঁ ফুটো তো হয়েছে তোমার জন্য।
তোমার দেখো ফুটো কোথায় হয়েছে, এই দেখো সব রুম।
ফুটো কোথায় হয়েছে দেখাবো। ঠিক আছে, এটার নাম কি? এটা কি?
যা একটা বের করবো, একটা বের করবো।
হ্যাঁ এটা কি? এটা দরজা না, দরজা তো বুঝলাম, এটা কি?
এটা দরজা, দরজা তো এটা হাতে গিয়ে।
বেশ রেখে দাও, রেখে দাও, ম্যাম বকবে কিন্তু ছিঁড়ে গেলে, রেখে দাও।
ওদের দুটো খাতা, একটা হলো ওই রকম লাইন টানা আর একটা হলো এই খাতা। তো একবার এক শুক্রবার করে ওরা পুরো খাতাটা ফেরত দেয় আর কি। সারা সপ্তাহে ওরা যা যা পড়িয়েছে সেই হিসাবে ওদের হোমওয়ার্ক করতে দেয়। একদম ব্লগের এন্ডেই এলাম, কারণ শরীরটা আজকে একদম ভালো লাগছিল না, আমি শুয়েই ছিলাম, পেটে যন্ত্রণা করছিল। জানি অ্যাকশানটা পরে ঠিকই দেখাবে, কারণ পুজোর সময় এত উল্টোপাল্টা খাওয়া হয়েছে না, প্রত্যেকবার পুজোতেই উল্টোপাল্টা খাওয়া হয়, কিন্তু এবারটা মানে একটু অন্যরকম ছিল, তাও খাওয়া হয়ে গেছে। খেতে ভালোবাসলে যা হয়। তো অ্যাকশান এখন দেখাচ্ছে। তো গরম জল খেয়ে খেয়ে আছি আর কি। এখন খুব খিদে পেলো, এই জন্য একটা জাস্ট শর্ট পাপড়ি খেয়েছি, আর কিচ্ছু খাইনি সেই দুপুরের পর থেকে। তো যাই হোক, বর এলো, মিস্টার ব্যানার্জি এলো, মিস্টার ব্যানার্জিকে খেতে দিলাম। তো আজকের ব্লগটা চলো এখানেই শেষ করি, আবার দেখা হবে কোনো নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।